আপনি স্যার একটু আগে বলছেন যে টিউমার আসলে দু ধরনের হতে পারে, একটি বেনাইন অর্থাৎ যেটি খারাপ না, শরীরের জন্য ক্ষতিকর না, আরেকটি হচ্ছে ম্যালিগন্যান্ট যেটি আসলে যেটিকে আমরা সাধারণ ভাষায় বলি ক্যান্সারাস। তো এই হওয়ার কারণটা কি, এই টিউমারগুলো কেন হচ্ছে, এর কোনো কারণ আছে কি?
খুব ভালো বলেছেন। আসলে টিউমারের কোনো কারণ নেই, কারণ যেটা হচ্ছে আমাদের জেনেটিক কারণ।
আচ্ছা,
এই জেনেটিক কারণটা বোঝাতে গেলে দর্শকদেরকে আসলে মেডিকেল ভাষায় বোঝাতে হবে, এটা সাধারণ ভাষায় বোঝানো খুব কঠিন।
জি,
আমাদের শরীরেরই যদি আমরা বলি ক্রোমোজোম নামে একটা জিনিস আছে, সেই ক্রোমোজোমে জিন আছে। এই জিনের কিছু চেঞ্জ হওয়ার ফলে আমাদের এই অসুখগুলো হয়।
আচ্ছা, অর্থাৎ কিছু মিউটেশনের মাধ্যমে চেঞ্জ মাধ্যমে চেঞ্জ হয়ে,
মিউটেশন, মিউটেশন বলি আমরা। মিউটেশনের মাধ্যমে এই জিনগত বৈশিষ্ট্যের কারণে কোনো চেঞ্জ হওয়ার ফলে এই অসুখগুলো হয়, ক্যান্সারগুলো হয়।
আচ্ছা,
নন ক্যান্সারাস টিউমার যেগুলো বলেছেন এগুলো স্বাভাবিকভাবেই হয়ে থাকে। যেমন চোখে আমরা অঞ্জনি বলে থাকি।
জি
অঞ্জনি যে জিনিসটা, এটা নন ক্যান্সারাস এক ধরনের টিউমার।
জি,
অঞ্জনি স্বাভাবিকভাবেই অনেকেরই হচ্ছে এবং স্বাভাবিকভাবে এটা দশ থেকে পনেরো দিনের মধ্যে ভালোও হয়ে যাচ্ছে।
পরে ভালোও হয়ে যাচ্ছে, আচ্ছা,
কোনো কোনো ক্ষেত্রে অঞ্জনির জন্য আমাদের একটা সার্জারি করতে হয়, ছোট্ট একটা সার্জারি।
জি,
সেক্ষেত্রে আমরা যদি দেখি যে পনেরো দিন পার হয়ে গিয়েছে, তখন আমরা এই সার্জারিগুলো করি, তার আগে করি না, প্রয়োজন হয় না।
আচ্ছা, তার আগে আসলে প্রয়োজন হয় না, হয় না। আপনাকে ধন্যবাদ।
Dhaka Eye Care Hospital, চোখের যত্নে উৎকর্ষের ছোঁয়া।